Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আর কিছু আপডেটস নিয়ে। তো প্রথম কথা, আমরা আজকের ডেটে যে মার্কেটটা দেখলাম সেটা অ্যাজ পার এক্সপেকটেশন জেনারেলি একটা range bound type of market দেখলাম। এখানে আজকের ডেটে জেনারেলি লং স্ট্র্যাঙ্গেল বা লং স্ট্র্যাডেল, সরি শর্ট স্ট্র্যাডেল বা short strangle type of strategy যদি আপনি বানিয়ে থাকেন তাহলে খুবই ইজি মানি পাওয়া যায়, because market পুরোপুরিভাবে একটা রেঞ্জ বাউন্ড জায়গায় ছিল। এছাড়া গতকাল আমি আমার ফেসবুকে যে আপডেটটা দিয়েছিলাম সেই আপডেট অনুযায়ীও যদি আপনি কাজ করে থাকেন, অপশানের যে স্ট্র্যাটেজি দুটো দেওয়া হয়েছিল আপনি যে কোনো একটা নিয়ে কাজ করে থাকলেই আপনি আজকের ডেটা আশা করি পয়সা বানিয়ে নেবেন, because এটা সম্পূর্ণভাবে একদম থিটা ডিকের মার্কেট ছিল। তো আজকের মার্কেটটা কেন এরকম রেঞ্জ বাউন্ড হলো? জেনারেলি যদি একটা 3 দিনের ছুটি পাওয়া যায় বা একটা লং উইকেন্ড থাকে, তার আগে কেউ তার পজিশনকে হোল্ড করে রাখতে চায় না। প্লাস আজকের ডেটে একটা এক্সপায়ারি ডেট ছিল, সুতরাং সেই কারণে ফ্রেশ বাইং করা বা ফ্রেশ সেলিং করা এই টাইপ অফ অ্যাক্টিভিটি জেনারেলি খুব কম হয় এই টাইপের লং উইকেন্ডের আগে। এবং তার আগে যদি আমরা দেখি যে এই টাইপের একটা মানে এক্সপায়ারি ডে রয়েছে, সেই ডেটটা ন্যাচারালি যে জিনিসটা হয় যে একটা রেঞ্জ বাউন্ড হিসাবেই থাকে। তো আজকে মার্কেটটাকে আমরা সেই রকমই দেখলাম। মার্কেটের মধ্যে নতুন কোনো রকম বড় কিছু নিউজ নেই, একমাত্র মুথুট ফিনান্সের কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়েছে এবং সেই কারণে এই স্টকটা আজকের ডেটে বেশ ভালো রকম র্যালি দিয়েছে। তাছাড়া বিভিন্ন যে সমস্ত স্মল ক্যাপ রয়েছে কিছু কিছু, সেগুলোতে অপারেটর ড্রিভেন কিছু র্যালি হয়েছে। তাছাড়া আমরা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ যে কোনো একটা স্টকের মধ্যে মানে বাড়বে বা কমবে সেরকম খুব একটা কিছু দেখিনি, কিছু স্টক স্লাইডলি নিচের দিকে পড়েছে। তো এখন মার্কেটের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা এরকমই থাকবে। আগামীকাল যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে। তো প্রত্যেককেই সেই কারণে আমি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে উইশ করছি। তো যেটা কথা, আগামীকাল যেটা ফোকাস থাকবে সেটা আমাদের প্রাইম মিনিস্টারের একটা ভাষণ, কারণ ওই ভাষণটা থেকে কিছু জিনিস বোঝা যেতে পারে যে ইন্ডিয়া জিওপলিটিক্যাল সিনারিও ওয়াইজ কী ভাবছে, কি মেসেজটা দিচ্ছে, সেই টাইপ অফ যদি কোনো আউটলুক ওখান থেকে বেরোয় তাহলে সেটা কিন্তু আগামী দিনের জন্য ভাইটাল হতে চলেছে। এছাড়া যেটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে আমার মনে হচ্ছে বা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিসেন্টলি এই আমাদের স্বাধীনতা দিবসের প্রাককালে পাকিস্তান তার নিজের একটা নতুন আর্মি উইং ওপেন করেছে। তার সাথে সাথে ইউএস ভালো রকমভাবে ফান্ডিং করে যাচ্ছে পাকিস্তানকে, কারণ তারা একটা আনরেস্ট তৈরি করতে চলেছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে, যেটা নিয়ে আমি অলরেডি এর আগে প্রচুর কথাবার্তা বলেছি যে যখনই ইউএস একটু অফেন্ডেড হয় সে তখনই এই আমাদের সাবকন্টিনেন্টের মধ্যে একটা আনরেস্ট তৈরি করতে চায়। তো যাই হোক, এই মুহূর্তে যেটা ফোকাস সেটা হচ্ছে পুতিনের সাথে মানে ট্রাম্পের যে মিটিংটা হতে চলেছে আলাস্কায়, সেটা হচ্ছে ফোকাস নাম্বার 1। সেকেন্ড হচ্ছে পাকিস্তান কি করছে জিওপলিটিক্যাল সিনারিও ওয়াইজ। তো এই সমস্ত কিছু দেখে যেটা বোঝা যাচ্ছে যে এই রাশিয়া ইউক্রেন ওয়ারটা যদি ঠিকভাবে বন্ধ না হয় বা হয় এবং বাট ইন্ডিয়া যদি এই জায়গা থেকে জিওপলিটিক্যাল সিনারিও ওয়াইজ যদি আমেরিকার সাথে ডিলগুলো না কমপ্লিট করতে পারে, তাহলে সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আমরা কিন্তু ইন্ডিয়ার মধ্যে একটা আনরেস্ট দেখতে পাবো। এবং এক্ষেত্রে আমি ভারত পাকিস্তান ওয়ারের যে আশঙ্কাটা সেটা কিন্তু উড়িয়ে দিচ্ছি না, because যেভাবে জিওপলিটিক্যাল সিনারিও এগোচ্ছে তাতে করে আমার মনে হয় যে যদি এই বিষয়গুলো সেটেল ডাউন না হয়, বিশেষ করে রাশিয়া ইউক্রেন ওয়ার এবং তার সাথে ইন্ডিয়া ইউএস মানে ট্রেড ডিল, তাহলে ভারত পাকিস্তান ওয়ারের একটা সম্ভাবনা আগামী 2 মাস 3 মাস ডাউন the line কিন্তু প্লে হবে। তো সেটাই আমার অ্যাটলিস্ট এই মুহূর্তে মনে হয়, তো সেটাই জাস্ট আপনাদের জানিয়ে রাখলাম। এখন কিভাবে এই ডাইনামিক্সটা প্লে আউট হবে সেই বিষয়টা যেমন যেমন হবে আমি ধীরে ধীরে আপডেট দিতে থাকবো। বাট এর সাথে সাথে আর একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ 15ই আগস্ট থেকে আগামী 25শে আগস্ট অবধি এই 10 দিনের আমি টোটালি একটা মানে ইউটিউব থেকে একটা ব্রেক নিতে চলেছি এবং আমার কোনো চ্যানেলের মধ্যে কোনো ভিডিওস আসবে না, because আমি কিছু নির্দিষ্ট কাজের মধ্যে ব্যস্ত থাকবো। ডেফিনেটলি তার কিছুটা পার্ট ট্রেডিং রিলেটেড, কিছুটা অ্যালগো রিলেটেড এবং তার সাথে সাথে কিছু Crypto ট্রেডিং রিলেটেড জিনিসপত্র নিয়ে একটু স্টাডি অ্যান্ড রিসার্চের কাজে আমি অ্যাটলিস্ট নেক্সট 10 দিন বিজি থাকবো। তো এই 10 দিন আমি ইউটিউবে কোনো ভিডিও আনছি না, শুধুমাত্র আমার ফেসবুকে যেভাবে আমি আপডেটটা দিচ্ছি যে প্রত্যেক দিনের মার্কেটের কীরকম হতে পারে বা মার্কেটের কীভাবে আপনি প্লে করবেন সেই বিষয়টা থাকবে, এবং ফেসবুকে যে আর্টিকেলগুলো আসছে সেগুলো আসবে, কিন্তু টাইমিংটা হয়তো একটু চেঞ্জেস হবে। এছাড়া আর খুব একটা বলার কিছু নেই। আপাতত 10 দিনের জন্য আমি পুরো ইউটিউবে আর কোনো ভিডিও আনছি না। 25শে আগস্টের পরবর্তী সময় থেকে আমি আবার ফার্দার ভিডিও আনবো। মাঝে যদি চেষ্টা করব কি যে কোনো যদি ইম্পর্টেন্ট নিউজ থাকে বা বড় কিছু ইভেন্ট হয়ে যায় এবং যে ক্ষেত্রে সেক্ষেত্রে এই রাশিয়া ইউক্রেন ওয়ার কোন দিকে যাচ্ছে ইত্যাদি নিয়ে যদি কোনো আপডেটস দেওয়ার থাকে, তাহলে ছোট্ট সংক্ষিপ্ত কিছু ভিডিও যদি সেরকম সিচুয়েশনস হয় তাহলে নিয়ে আসবো। আদারওয়াইজ আমি এই টাইম পিরিয়ডটাতে পুরো একটা ব্রেকের জায়গায় যেতে চলেছি এবং সেই কারণে আগামী 10 দিন কোনো রকম কোনো ভিডিও আসবে না। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.